টি টোয়েন্টি বিশ্বকাপের জয়ের আনন্দ উল্লাসের মধ্যেই আগরতলায় দ্রুতগামী বাইক এবং স্কুটির মুখোমুখি ধাক্কায় মৃত্যু হল এক যুবকের। শনিবার রাত বারোটা নাগাদ এই দুর্ঘটনা আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডের শেরওয়ালি মিষ্টির দোকানের সামনে। দুর্ঘটনায় বাইক এবং স্কুটি চালক রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে যায়। পরে পথ চলতি এক মেডিকেল পড়ুয়া ছাত্র গুরুতর আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। খবর পেয়ে পুলিশ এসে অন্য আহতকে হাসপাতালে পাঠায়। দুর্ঘটনায় হাসপাতালে নেওয়ার পর একজনকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের নাম রাতুল বণিক, বাড়ি জয়নগরে। আহত যুবক রনি সূত্রধর, বাড়ি ক্যাম্পের বাজার, জিবি হাসপাতালে ভর্তি রয়েছে। দুর্ঘটনায় হতাহতের খবরে ভারতীয় ক্রিকেট দলের জয়ের উচ্ছ্বাসের আনন্দের মধ্যে ভাটার টান পড়ে।
বাড়িতে ভাত খেতেছি, ইন্ডিয়া জিতছে, সেলিব্রেট করতেছিলাম, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়েছে। এমন একটা বাতি দিয়ে কাকু গেট, তারা গেট খুললো, গেট খুলে বাইরে এসেছি, এই বাইকটা এই জায়গা এই জায়গার মধ্যে দুটো চাকা উপরের দিকে, দুটো চাকা উপরের দিকে, ছেলে আর ছেলেটা এই জায়গা পড়ে রয়েছে, এই দিকে মুখ করে একটা ছেলে, অল্প বয়স্ক ছেলে, বয়স পঁচিশ ছাব্বিশ বছরের, ব্লিডিং চলছে আর খালি এরম করতে দেয়, এরম করতে দেয়। আর স্কুটিটা আছিল ঠিক এই জায়গাটা,
মানে আহত বেশি কোনটা হয়েছে?
দুজনই, কিন্তু স্কুটিটা বেশি আহত হয়েছে, আমরা দেখতে যেতে মনে হচ্ছে আর কি, মানে ব্লিডিং এর পরিমাণ দেখতে।
দুজনে।
তা স্কুটিটা আমরা সোজা করতাম পারছি না, স্কুটিটা টেনটা টানটা নিয়ে এসেছি আমরা এনে। আর বাইক দিয়ে বাইকের দিয়ে এটা মানে এরা পরিচিত হইব, এরা এক দুটো ছেলে পিলে রনে রনে মেবি ডাক্তার ছিল, ওর কোলে করে এরা গাড়ি দিয়ে হাসপাতাল নিয়ে জায়গা সঙ্গে থানা ফোন করছে, পিএসআই হিসাবে দিয়ে স্কুটির যে ব্যক্তিটা এরা নিয়ে পিএসআই নিয়ে গেছে, আর হসপিটালে নিয়ে গেছে। আমরা ওই সাইড করে দিতে বাইকটা সাইডে, তারপরে আমরা তিন লাইনে সাইডে রাখছি। এর
মানে পুলিশ পুলিশ কি আসছিল নাকি?
সেকেন্ড মানে স্কুটির বাইক মানে ভিকটিমটারে পুলিশে নিয়ে গেছে, আর বাইকের ভিকটিমটারে এরা বাইক নিয়ে গেছে।
মানে মানে বেশি ব্যথা পাইছে কি মানে বাইকের দ্বারা?
হ্যাঁ
বেশি ব্যথা পাইছে কি বাইকের দ্বারা?
না, বাইক বেশি স্কুটিটা, বাইকের খালি বাইজারটা খালি ভাঙে,
স্কুটির? না না না, লোকটা কোন লোকটা বেশি ব্যথা পাইছে?
স্কুটি
স্কুটির লোকটা।
মানে স্কুটিতে কয়জন আসলো?
সিঙ্গেল, বাইকেও একদম স্কুটিও একদম।
মানে দোষ কার মনে হইতাছে?
আমার মনে হচ্ছে বাইকের দোষ বুঝলি, বাইকটা প্রচন্ড স্পিড আইছে, আরো দুই তিনজন গায়ক হয়ে গেছে, মানে এক্ষুনি যাওয়ার ভিতরে পরিচিত ভিতরে হয়ে গেছে। বাইকটা অ্যাবাভ সেভেন্টি এইটটি স্পিড আছে,
কোন জায়গা থেকে ঘটনাটা? না না।
একদম এই লক্ষ্মীর সামনে, একদম শেরওয়ালির সামনে।
এই জায়গাটার নাম?
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।